আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M. আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি কক্সবাজারের বার্মিজ আচার তৈরি করব, যেটা কাঁচা আম দিয়ে তৈরি হয়। তো এই বার্মিজ আচারটা তৈরি করার জন্য আমি এখানে আমগুলো আগে ভালোভাবে ধুয়ে পানি ঝরে তারপরে কেটে নিয়েছি। তা আমগুলা কিছুটা মোটা হবে, একদম পাতলা হবে না। আর এই আমগুলার আটিটা কিছুটা শক্ত ছিল, একদম কচি ছিল না আমগুলা। তো এরকম আম দিয়েই এই বার্মিজ আচারটা তৈরি করা হয়। তো এবারে আমি আমগুলাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। এবার আমি ভালোভাবে মিশাই নিব। এই আচারে কোনো পানি অ্যাড করা যাবে না। তো আমগুলা ভালোভাবে চিনিটার সাথে মিশাই নিলে অনেকটা পানি বের হবে, চিনিটা গলে গিয়ে পানিটা বের হবে। তো এই পানিটা দিয়েই আমরা আচারটা তৈরি করব এবং আমগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো আমগুলো ভালোভাবে মিশাই নিয়েছি, তো চিনিটাও পুরোপুরি গলে গেছে। এবার আমি আমগুলো একটা কড়াইয়ে ঢেলে নিচ্ছি। তো এবারে চুলাটা অন করে দেব। তো এবারে আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ, একটা দারচিনি। আমগুলো কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি কিছু মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি, সামান্য হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আর এখানে একটা গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। তো এই মশলাটা আমি আগেই করে রেখেছিলাম। এখানে দিয়েছি পাঁচফোড়ন, ধনিয়া, জিরা আর শুকনা মরিচ একসাথে ভেজে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। তো এইসব মশলা যখন আপনারা গুঁড়া করবেন তখন অবশ্যই ফ্রাই প্যানটা আগে গরম করে চুলাটা অফ করে দিয়ে তারপরে মশলাগুলো দিবেন, তারপর নাড়াচাড়ায় ভেজে নেবেন। আর চুলা জ্বালানো অবস্থায় যদি মশলাগুলো ভাজেন তাহলে কিন্তু মশলার ঘ্রাণটা অনেকটাই চলে যায়, আর বাকি যেটুকু থাকে তখন ব্লেন্ড করার সময় আরও অনেকটা চলে যায়। তো কারণ ব্লেন্ড করলে কিন্তু ব্লেন্ডারটা অনেক গরম হয়ে যায়, সেই জন্য চুলাটা অফ করে দিয়ে পরে ভাজবেন, না হয় স্টিলের প্লেটে রেখে চুলার নিচে রেখে দেবেন বা রোদে দিয়ে শুকায় নেবেন, তাহলে ঘ্রাণটা ভালো আসে। তো আমার আচার কিন্তু হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। এই আচারটা আপনারা চাইলে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।